বৌদি আজকে আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে গাইস, চর্বি তো একদমই নাই। মানে এত যে ঠ্যাংগুলো ফাটা না কি বলবো গাইস। আর ভিডিওটা গাইস যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কিন্তু করে দেবো গাইস। একটা লাইকে তোমাদের কিন্তু আমি ভিডিও বানাতে আরও মোটিভেট। এই তো বল মাঝে কালপা টালপাগুলো একটু যদি দেখা যায় তাহলে ভালো হবে। এই যে দেখো ইট দিয়ে ঘষে ঘষে উঠাচ্ছে, দেখছো? বাপরে বাপ। তো গাইস দেখতে পাচ্ছ অনেকদিন পর তোমাদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের বৌদি চান করছে গাইস, দেখতে পাচ্ছ। ভিডিওটা যদি ভালো লাগে গাইস অবশ্যই লাইক শেয়ার করে দেবো গাইস। গাইস দেখতে পাচ্ছ কি বলবো, তো আমাদের বৌদি চান করতে ব্যস্ত খাবার খাসতে। গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবো গাইস।
এই না এত ধুলার মধ্যে কিভাবে পড়ে।
তো দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদির কিন্তু একটা জিনিস খুবই খারাপ লাগে, দেখো এই যে দেখো ঠ্যাং ফাটা, কি বলবো আর তোমাদের বৌদি দেখছো কতটা ঠ্যাং ফাটা। তোমরা অনেকজনায় তোমাদেরকে বৌদিকে আর কি বলবো, দেখো কতটা ঠ্যাং ফাটা দেখছো। হ্যাঁ তোমাদের বৌদি চান করতে ব্যস্ত, কি বলবো আর, দেখতে পাচ্ছ সব কিছু তোমাদের বৌদি শুকিয়ে গেছে গাইস, কি বলবো। কীভাবে মোটা সোটা করা যায়, একটু ওষুধ টষুধ থাকে তোমাদের।
তোর মতো যদি বাড়িতে বসে থাকতাম তাহলে শরীর শুকাতো না।
গাইস কলকাতায় ছিল তো তোমাদের বৌদি আর কি, খুব মোটা ছিল আর কি, আর কি বলবো গাইস, খুব বসে বসে খাচ্ছিল তো ইয়াস করে, এখন বাড়ি আসছে কাজ করে খেতে হচ্ছে তো। বাহ, মাঝে মাঝে বউদেরকেই না একটু সুখ দিতে হয় আর কি, আর মাঝে মাঝে কষ্ট। দেখতে পাচ্ছ গাইস কতটা ঠ্যাং ফাটা তোমাদের বৌদির, এ কালটা কালটা ঠ্যাং একবার দেখছো, আর ইট দিয়ে ঘষে ঘষে উঠাচ্ছে, কি বলবো আর। দেখো এই যে দেখো ইট দিয়ে ঘষে ঘষে উঠাচ্ছে, দেখছো, বাপরে বাপ। আর এটা দেখছো আমাদের চারপাশে মিলে, দেখো এটা হচ্ছে আমাদের মিল,
তোদের তো পাক করে দিয়েছিল
ওটা আমার বাবা করে দিয়ে গেছিলো, আমার শ্বশুর দিয়েছিল আর কি যৌতুকে, বুঝতে পারলা গাইস। কেউ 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 যদি কাজ টাজ করার ইচ্ছা থাকে গাইস তো অবশ্যই চলে আসবো আমাদের কোম্পানিতে, আমাদের তোমাদের বৌদি আর কি ঠ্যাংগুলো পরিষ্কার করে দিবা মাঝে সাঝে, ঠিক আছে কি না? দেখতে পাচ্ছ তোমাদের বৌদির ঠ্যাং ফাটা।
অবশ্য আমি জানি না গাইস, বেশিরভাগ এটা কেউ যদি মোটামুটি কাপালির মধ্যে দিয়ে দেখে থাকো গাইস, তাহলে কেউ খারাপ ভাববে না। আমি প্রায় অনেক লোকেরই দেখেছি, মানে এদের মধ্যে অনেক লোকেরই দেখেছি এভাবে ঠ্যাং ফাটা। আমি এটা জিনিস বুঝতে পারি না।
যার তোলা কথা বলবো না এখানে।
যা এই যে দেখো
আমার ইয়ার কি ফাজলামি, ওগুলো সব কিছু ইয়ার কি ফাজলামি পছন্দ করি।
ইয়ার কি ফাজল দেখতে পাচ্ছ গাইস, তোমাদের বৌদি ইয়ার কি ফাজলামো আর কি পছন্দ করে না। ঠ্যাং ফাটা, ফাটা কোম্পানি হয়ে গেছে। ইস, তোমাদেরকে ভালো করে দেখে নিই ঠ্যাংগুলো, এই যে দেখে নাও গাইস ঠ্যাংগুলো দেখতে পাচ্ছ। আর গাইস অবশ্যই বলবা তোমাদের ভালোবাসায়, অনেকটা ভালোবাসায় এই মোবাইলটা নিয়েছি আমি, কেমন ক্যামেরাটা একটু কেমন আছে একটু অবশ্যই কমেন্ট করে বলবেন গাইস। প্রথম
তাই একটা কথা বলবো, ওই সবসময় ওর মতো জিনিস নিয়ে নিচ্ছে, আর আমি যেগুলো কাজ করছি আমার পয়সাগুলো নিয়ে নিচ্ছে, আমাকে কিছু জিনিস দিতে দেয় না আর নিতেও দেয় না আমাকে। তোমরা বলো, কমেন্ট করে অবশ্য বলো ওটা কি অন্যায় না অন্যায় না।
না অন্যায় না, বউর কামাই ভাতারের কামাই যদি বউ খেতে পারে তাহলে বউর কামাই ভাতার কেন খেতে পারে না? হ্যাঁ, বা কোথায় এটা অন্যায়, কোথায় লেখা আছে আমি একটু বুঝতে পারি না গাইস, ঠিক আছে
গাইজে বলে দিবে, গাইজরাই বলে দিবে অন্যায় না অন্যায় না। সে কি অবস্থা পাটা
গাইস। তোমাদেরকে একটা কথা বলি আমি, ঠিক আছে, কোথায় এটা অন্যায় ভাই?
পড়ে না বাহ।
বউ ভাতারের কামাই যদি বউ খেতে পারে তাহলে বউর কামাই আমি কেন খেতে পারবো না গাইস, বলো তো তোমরা। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি মানে এত যে ঠ্যাংগুলো ফাটা না কি বলবো গাইস। আর ভিডিওটা গাইস যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কিন্তু করে দেবো গাইস। একটা লাইকে তোমাদের কিন্তু আমি ভিডিও বানাতে আরও মোটিভেট পাবো গাইস, আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো এইভাবে। আর কালকে রাত্রে কালকে একটা দিনেরবেলা ভিডিও দিয়েছি, মানে এমন ভিডিও তোমাদের জন্য এনি টাইম সবসময় নিয়ে আসবো গাইস। ভালোবাসা অবশ্যই দিবা, লাইক শেয়ার করবা, আর কমেন্টে অবশ্যই বলবা যে গাইস কেমন ভিডিও চাও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদি এ কোলগেট দেখো গাইস ব্রাশ দিয়ে ঘুরছে শেষকালে, যেগুলো আমরা দাঁত দিয়ে ব্রাশ করে দেখো কি অবস্থা তোমাদের বৌদি, কিছু বলার মতন নেই গাইস। আর গাইস ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কিন্তু অবশ্যই করবা গাইস। তো দেখতে থাকো গাইস, ভিডিওটা লাইক শেয়ার করে দেবা গাইস। গাইস তোমাদের বৌদি এখন শরীর ঘুষতে বগল ঘুষতেই ব্যস্ত, গাড় ঘষতেই ব্যস্ত দেখো। আরে ফাটা কোম্পানিতে কত আর তেল লাগাবি, তেল লাগালেও পরিষ্কার হবে না, ঠিক আছে। কি বলতে কিছু বলবি? বল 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 শুনি একটু।
এনে বেশি কথা বলতে করবো না বুঝলো। তুই যদি কিনা দেওয়া পারিস ক্রিম কাতা তাহলে কহিস।
ও তোর ক্রিম কিনে দিলে তোর এই পা জীবনও ভালো হবে না, যা বুঝার শেষ আমার, ঠিক আছে কি না?
তোর মতো তো আমি চব্বিশ ঘন্টা জুতা পিন্ডা ঘুরে বেড়াই না, আমি জুতা পিন্ডা রান্না করে উঠে পারি না, আমি ভদ্রলোকের বেটি না।
তো তোকে কে জুতো পিনে ঘুরতে ঘুরে কে তোকে? তুই গরিব বলে মেয়ে?
হ্যাঁ আমি গরিব ঘরের মেয়ের গরিব ঘরের বেটার বউ, অত বড় লোককে আমি চাল ডাল দেখাইতে পারি না, আনছের মতন আমি চাল ডাল দেখাই না বড় লোকটা।
আচ্ছা আচ্ছা, তাহলে কলকাতায় কি দেখাতিস?
ওটা ব্যাপার আলাদা ছিল, তখন বাইরে ছিল তখনকার ব্যাপার আলাদা ছিল।
আরে বাপ, তাই নাকি?
বাড়িতে বাড়ির গ্রামের ব্যাপার গ্রামে রাখে রাখতে হয়, মা শহরের ব্যাপার শহরে রাখতে হয়।
ইরে বাপ, ইরে বাপ, ইলে বা তোমাদের দেখছি বৌদির ভাষণ, ইরে বা চাটার ভাষণ আমার মারছে আমার সামনে।
কাটে কিসে না ওষুধপত্র নাই।
বাবা নিচে দেখো গাইস, কিছু দেখতে পাচ্ছ কি নিচে? দেখলে বোয়াল মাছের গালফা আছে,
না বল মাদের কার পাকান টাল পাইয়া বুদ্ধি।
বোয়াল মাছের গালফা দেখলো তো গাইস, সেই বোয়াল মাছের গালফা আছে।
ওটা তো বোয়াল মাছ ঢুকে আচ্ছা পাত করে
এটা বোয়াল মাছ না বে, এটা কি মাছ জানিস? আমার কাছে যেটা আছে কুচিয়াবে, ঠিক আছে?
কুচিয়ে না চিল্লাত করে ঢুকি যায় না।
হ্যাঁ, যেখানে চাইবে ওখানে ঢুকে যাবে। ঘুর এখানে তাহলে একবারে ঘুরে ঘুর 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 না রে, দেখি কেমন করে ঢুকছে।
তো লজ্জা সরম লাগে না এগুলা কথা বলে।
লজ্জা শরম কিসের ভাই? তো এই দেখতে পাচ্ছ ঠান্ডা ঠান্ডার দিন, চান করছে, দেখে না।
চকচক হয়ে গেল পাটা।
বাহ, চকচক করে দিয়েছে তোমাদের বৌদি। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এখন ঘুরতে ব্যস্ত আছে। আহ ইয়েস, ইয়ে এই চলে গেল এদিকে ঘুরে ঘুষ একটু।
না
বোয়াল মাছের গালপা টালপাগুলো একটু যদি দেখা যায় তাহলে ভালো হবে, বুঝতে পারলি?
মিলিয়ন ভিউ চলে যাবে,
ঘুষ ঘুষ ঘুষ।
হয়ে গেছে আমার ঘুষা।
সেই ঠান্ডা করছে গাইস, হাওয়া করছে তো আর কি বলবো, ঠান্ডা করছে আর একটু করে। পাছাটা কেন শুকাই গেছে রে। गाइस तुम लोग एक चीज़ बात करके बोलना भाई हमको भाई, कलकत्ता में जो जो हमारा पुराना सब्सक्राइबर है भाई, पुराना जो आदमी था वो लोग मतलब बोल सकता है जो देखो तुम्हारा भाभी का पहले चेहरा कैसे था, अभी कैसे हो गया भाई, काला हो गया, ठीक है ना। कलकत्ता में जब था ना बैठ बैठ के खाता था साला, बहुत बैठ बैठ के खाता था। नहीं साला, जितना सुख करेगा ना उतना भी दुख है, ठीक है ना गाइस। আচ্ছা গাইস, আমাদের কিন্তু চান টান করা হয়ে গেল শেষ প্রায়। তোমাদের বৌদি দেখতে পাচ্ছ লুচুর গুটি সুদ্ধা, কি বলবো গাইস, দেখতে পাচ্ছ প্রায় অনেকটাই ঠান্ডা করছে কিন্তু গাইস, কিন্তু অতটাও ঠান্ডা না। চান করার পর ডেলি চান করো সকাল সকাল, খুবই ভালো। আচ্ছা ওদেরও চান করা হয়ে গেল প্রায়, কাপড় ছাড়ছে, কাপড়টা ওই ছাড়ার পর সায়া। মেয়েদের একটা জিনিস আমি খুব খারাপ লাগে, দেখতে পাচ্ছ এতে কিছু পড়া থাকতে সায়া পরে ঘুরবে। আর এই যে একটা জাঙ্গিয়া যাবেন ফাটা কোম্পানির, তোমাদের বৌদি আজকে আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে গাইস, চর্বি তো একদমই নাই পেটের মধ্যে, দেখতে পাচ্ছ সব শেষ হয়ে গেছে। একটা জিনিস সুখ আরও সুখ কতটা কি লাগে গাইস অবশ্যই দেখো। হুম, ভাতার যদি না থাকে আরও শুকিয়ে খেটখেটটা ভরা হয়ে যাবে। কত আর আগে পিছন করে পিনবি।
কিনা বাড়ি যামনি
গ্রাম গ্রামগঞ্জের এলাকা গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর এলাকা, সব দিকে একদম খোলামেলা হাওয়া। শেষ আমাদের চান করা হয়ে গেল, এখন বাড়ি যাবো গাইস। ঠিক আছে গাইস, বাই বাই, সবাই মিলে ভালো থাকো গাইস। দেখতে পাচ্ছ আমাদের চান করা হয়ে গেল। আর চান করা ভিডিও কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু গাইস, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কিন্তু গাইস করে দেবা। দেখতে পাচ্ছ।